আল্লাহ দিয়ে দিয়েছে। কারণ দুনিয়ায় কোরআনের বাইরে, কারণ মানুষ আকাশ এবং জমিন সবকিছুকে সৃষ্টি করেছেন আল্লাহ সৃষ্টি করেছেন। আর কোরআনকে পাঠিয়েছেন মানুষের জন্য, আল্লাহ পাঠিয়েছেন। কাজেই মানুষের জন্য যাবতীয় বিষয় চলার জন্য ভালো এবং মন্দ, আমরা কিন্তু এই কি বলে ঘোড়ার গোস্ত কিন্তু খাই না, খাই কি? কারণ আল্লাহ ওটা নিষেধ করেছে। আবার গরুর গোস্ত কিন্তু পাইলে কিন্তু আমরা ছাড়ি না, দুই টুকরা যারা নিষেধ তারাও কিন্তু খাইতে চায়। কেন চায়? এটা আমাদের জন্য জায়েজ, হালাল। এই যে বিধান আল্লাহ দিয়ে দিয়েছেন, আমরা বিধান মোতাবেক চলি যদি চলতে পারি এবং নামাজ যদি আদায় করতে পারি এবং নামাজ যদি রাষ্ট্রীয়ভাবে কায়েম হয়, ইনশাআল্লাহ সমাজে চুরি ডাকাতি কিছুই থাকবে না, সকল মানুষ ভালো হয়ে যাবে। দেশের মানুষ যখন ভালো হবে তখন এই বাংলাদেশটাকে একটা সোনার বাংলাদেশে রূপান্তরিত করা যাবে। যে স্বপ্ন জামাত ইসলামী দেখে, যে স্বপ্ন এদেশের সাধারণ মানুষ দেখে, কিন্তু আমরা পারি নাই, দুর্ভাগ্য। আমরা বিগত সময় কেন পারি নাই সেটা আপনারা সকলেই জানেন। দ্বিতীয় বিষয় হচ্ছে যে তারা যাকাত ব্যবস্থা চালু করবে, সুদ বন্ধ হয়ে যাবে। সুদের সর্বনিম্ন জিনা কত ছোট পাপ, যেটা সর্বছোট পাপ, সবচেয়ে ছোট পাপ, সেটা হচ্ছে জঘন্য কথা, আমরা সেদিকে যাচ্ছি না। এরকম কাজ থাকবে না যদি ইসলামী দল রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, জামাত ইসলামী যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, কি করবে? যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করবে, সেখানে সুদের কোনো বিষয় থাকবে না, সুদ মুক্ত অর্থনীতি ব্যবস্থা চালু করবে। যাকাত তারা রাষ্ট্রীয়ভাবে আইন করে চালু করবে। আমরা তো এখন মুসলমান মনে করেন মুক্তা মুক্তি হিসাব করে তারপরে যাকাত দেই। একজনের যাকাত হয় পঞ্চাশ হাজার, সে মোটামুটি মনে করে যে ঠিক আছে আমি বিশ পঁচিশ হাজার টাকা দিয়ে আমি পার পাইলাম। এটা কি যাকাত আদায় হবে? কারণ একশো টাকায় যাকাত দিতে হবে আড়াই টাকা। যাকাতের মালিক হলে দিতে হবে, মালিক না হলে দেওয়ার কোনো দরকার নাই। এই বিধান যদি আমাদের সমাজে চালু হয়, শুধু ব্যাংকে যে পরিমাণ টাকা আছে সেই পরিমাণ টাকায় যদি মানুষের কাছ থেকে কিনে যাকাত দেওয়া হয় ওই আড়াই টাকা হিসাবে, তাহলে এই দেশ আর গরিব থাকবে না ইনশাআল্লাহ। তৃতীয় দফা হচ্ছে ভালো কাজের আদেশ করবে সব মানুষকে, যে তুমি ভালোভাবে চলো, ভালোভাবে কাজ করো, ভালো আমল করো, খারাপের দিকে যাও না, এবং খারাপ কাজ থেকে মানুষকে নিষেধ করবে। রাষ্ট্রীয় ক্ষমতায় যখন ইসলাম যাবে, একজন খারাপ কাজ করলে আপনি এখন মনে করেন রাতের বেলা পাশে আপনি দেখবেন যে নেশা খাচ্ছে, মাদকাসক্ত লোকজন নেশা খাইতেছে, আমরা পাঁচ দশ জনও কিন্তু সাহস পাবো না তারে নিষেধ করতে, ওই গ্রুপকে নিষেধ করতে। কেন পারবো না? ওদের গ্রুপ কিন্তু আমাদের চেয়ে বেশি।
একটা গ্রামে গ্রামে দেখবেন সত্তর জন পঞ্চাশ জন করে ওদের গ্রুপ আছে। আপনার জানা আছে কিনা জানি না, আমার যে গ্রাম, আমার গ্রামে সত্তর জনের একটা গ্রুপ আছে যারা মাদকাসক্ত, কেউ মাদক খায় এবং মাদক বেচে, সত্তর জন। এখন এই সত্তর জনকে শায়েস্তা করতে গেলে আমরা পারবো না, কারণ ওরা আমাদের সাথে, আমরা তাদের সাথে পারবোই না। রাতের বেলা দিনের বেলা নানান রকমের ঝামেলা করবে। কিন্তু যখন আইন হবে তখন কিন্তু পারা যাবে, কারণ এটা প্রশাসন দেখবে। আর প্রশাসনের সাথে কোনো মানুষই কেউই শক্তিশালী না। এই জন্য এই চার দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা যদি এখানে যারা আছি প্রত্যেকে আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা কোরআনের বিধান। আমরা এই চেষ্টার ফলাফল হবে আমরা আমাদের এই ভোট কেন্দ্রের এরিয়াতে যত ভোটার আছে আমরা এই চার দফা বাস্তবায়ন করব।
ইনশাল্লাহ।
এইটা আপনাদেরকে বুঝাইতে হবে। আমি সংক্ষেপে আর বেশি বলতে পারছি না। আপনার সূরা হজের একচল্লিশ নম্বর আয়াত, এটা আপনার তাফসীর গ্রন্থ দেখে পড়ে নেবেন, পড়লে ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারবেন। এবং যারা পড়ছেন আলহামদুলিল্লাহ, যে আমরা যদি এই কাজটুকু মানুষকে বুঝাইতে পারি, আমরা খারাপ কারা কি করছে এগুলো আমাকে বলার দরকার নেই। জামাত ইসলামী মানুষের খারাপের দিকে যাই না, কারণ মানুষের হাতে তো সময় নাই। আপনি খালি ভালো কথা বলবেন, আপনি কি করবেন আমি কি করবো সেটা বলেন, দেখবেন যে আলহামদুলিল্লাহ মানুষ আমাদেরকে গ্রহণ করছে এবং করবে। কারণ মানুষ প্রতি হিংসা পরায়ণ পছন্দ করে না, মানুষ আক্রমণাত্মক কথাবার্তা পছন্দ করে না, মানুষ একটা পরিবর্তন চাচ্ছে। সেই পরিবর্তনটা কি চাচ্ছে, আমরা কি দিতে চাচ্ছি, সেটা ইনশাআল্লাহ আমাদেরকে বুঝাইতে হবে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আগামী নির্বাচন সুন্দর একটা পরিবেশে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা এখানে যারা আছি আমরা প্রত্যেকেই যার যার অবস্থান থেকে আমরা চেষ্টা করব যাতে করে এই সুন্দর একটা পরিবেশে আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দরভাবে ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ দেন।